নমস্কার, Sutapa's Diary-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি ম্যাঙ্গো জামুন। তার জন্য দুটো আম নিয়েছি। আমটার পাল্পটা বের করে নেব। এবার একটা কড়াতে আমের পাল্পটা ছেঁকে নিলাম। এবার ভালো করে জাল দিয়ে নেব। দু চামচ চিনি দিয়ে দিলাম। এক কাপ আমুল দুধ দিয়ে দিলাম। হাফ কাপ সুজি দিলাম। ভালো করে রান্না করে নেব। যখন কড়া ছেড়ে আসবে, একটা মন্ডের মতো তৈরি হবে, তখন নামিয়ে নেব। এবার এটা নামিয়ে কিছুটা ঠান্ডা করে ভালো করে মেখে নিয়ে ছোট ছোট বলের আকারে গড়ে নেব। একটা প্যানে এক কাপ চিনি, এক কাপ জল দিয়ে শিরা তৈরি করে নেব। একটা কড়াতে তেল গরম করে লো ফ্লেমে জামুনগুলো ভেজে নেব।
সোনালি রং ধরে এসেছে। এবার তুলে নেব। এবার এগুলো গরম চিনির শিরাতে দিয়ে দেব। এবার আমি নেক্সট ব্যাচ ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে। এবার তুলে চিনির শিরাতে ফেলে দেব। চিনি শিরাটা একটু ফুটিয়ে নিয়েছি। দু ঘন্টা পরে খুব ভালোভাবে জামুনের মধ্যে রসটা ঢুকে গেছে। তৈরি হয়ে গেল ম্যাঙ্গো জামুন।
কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।